আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি ভিডিও শেয়ার করব। এই ভিডিওতে থাকবে কিভাবে এক শার্ট মেক্সি কাটিং করে। আর এই মেক্সি কাটিংয়ের জন্য আমি এখানে সাড়ে তিন গজ পরিমাণে কাপড় নিয়েছি। লম্বা থাকবে আটচল্লিশ ইঞ্চি, বডি থাকবে একচল্লিশ ইঞ্চি এবং কোমর থাকবে চল্লিশ ইঞ্চি। তো কাপড়টি আমি কিভাবে কাটিং করব এক সাটা মেক্সি ভালোভাবে লক্ষ্য করবেন, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা খুব সহজ নিয়মে বুঝতে পারবেন কিভাবে এক সাটা মেক্সি কাটিং করতে হয়। তো যাওয়া যাক আমি কিভাবে কাপড়টি ভাঁজ করব। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি কাপড়টি কিভাবে ভাঁজ করতে হয়। এই তো ভাঁজ করা শেষ হয়ে গেছে। আর এখানে দেখেন আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি কোন পাশে কোন সাইড খোলা সাইড বন্ধ সাইড রয়েছে। আমি যে পাশে আছি এ পাশে কিন্তু বন্ধ সাইড আর এ পাশে খোলা সাইড। আবার দেখেন এ পাশে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি কয় ভাঁজে ভাঁজ করে নিয়েছি, মোট চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি কাপড়টি। আবার যে পাশে বন্ধ সাইড রয়েছে আর এ পাশে খোলা সাইড রয়েছে। তো আমি যে পাশে বন্ধ সাইড রয়েছে ও পাশে হাতার জন্য কাপড়টি রেখে দিব, আর খোলা সাইডের পাশ থেকে আমি লম্বার মাপটি নিব। তো এই তো এখানে আমি মানে এক সাইডটা মিক্সির যে নিচের মুহুরিটা সেলাই করে দিতে হয় সেটার জন্য আমি দেড় ইঞ্চি পরিমাণের কাপড় এক্সট্রা রেখে দিছি। আর রেখে দেওয়ার পর এখন দাগ দিয়ে নিচ্ছি, সোজা একটা লম্বা দাগ দিয়ে নিচ্ছি যাতে আমি পরবর্তীতে বুঝতে পারি। তো এখানে নিচের ভাঙ্গনটা কিন্তু আপনারা বুঝতে না পারলে আমাকে কমেন্টে জানাবেন। আর এখান থেকে আমি লম্বার মাপ নিচ্ছি আটচল্লিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। আর এক ইঞ্চি পরিমাণে এক্সট্রা নিব সেলাইয়ের জন্য, এখানে এক ইঞ্চি পরিমাণে একটা দাগ দিয়ে দিলাম। সব কিছুতেই বা যে কোনো কাপড় সেলাই করতে গেলে আপনাকে কিন্তু বাড়তি রেখে কাপড় কেটে নিতে হবে, এক্সট্রা সব দিক দিয়ে রাখতে হবে। এখানে পুট রাখতেছি ছয় ইঞ্চি, হাতার মহড়া রাখবো সাত ইঞ্চি, আর এখানে একটু বক্স আকারে দাগ দিয়ে নিলাম। এখন বডির মাপটা নিব। বডির মাপ রাখবো একচল্লিশ ইঞ্চি, একচল্লিশ ইঞ্চি চার ভাগের এক ভাগ দশ ইঞ্চি দুই পয়েন্ট। এখানেও দাগ দিয়ে নিলাম। দাগ দিয়ে নেওয়ার পর এখানেও আমি দেড় ইঞ্চি পরিমাণে বাড়তি নিলাম সেলাইয়ের জন্য কাপড়। আর উপর থেকে উপরের যে কোমরের মাপটা নিতে হয় এটা আমি নিলাম উপর থেকে ষোলো ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিব। এখানে আবার আমি বেলের জন্য মাপ দিয়ে নিলাম, ষোলো ইঞ্চি নিচে বেল লাগাবো। আর কোমরের মাপটি থাকবে চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি চার ভাগের এক ভাগ দশ ইঞ্চি।
এতে দশ ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নেব। এগুলো হচ্ছে একুরেট মাপ। আর দেড় ইঞ্চি পরিমাণের বাড়তি করে নিচ্ছি এক্সট্রা কাপড়, সেখানেও আমি দাগ দিয়ে নিয়েছি। এখন আগে একুরেট মাপটার এখানে দাগ দিয়ে নিব। এরপরে আমি এক্সট্রা যে কাপড়টি নিয়েছি এখানেও দাগ দিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সম্পূর্ণটা দাগ দিয়ে নিব। এখন দেখেন এখান থেকে আমি পুরো নিচটায় কাটিং করব না, উপরের একটু বাড়তি রেখে কেটে নিচ্ছি। কেন এখনে বলতেছি, এটা কিন্তু কাপড় দুই হাত বহরের, দুই হাত বহরের কাপড় বেশি লুজ বা গোল জামার ক্ষেত্রে বা এক শার্ট মেক্সির ক্ষেত্রে বহরটা একটু কম হয়ে যায়, যার কারণে আমি এখানে জোড়া দিব। জোড়া দেওয়ার কারণে আমি সম্পূর্ণ মেক্সিটি কাটিং করব না। এই যে অনেকটা বাড়তি রেখে কিন্তু আমি এখানে দাগ দিয়ে নিচ্ছি। আমি দুটো করে দাগ দিয়ে নিচ্ছি, একটা হচ্ছে একুরেট মাপ আর একটা হচ্ছে এক্সট্রা। আর এখানে কোনার এখানে আমি জোড়া দিব। জোড়া দেওয়ার কারণে ঘেরটাও অনেকটা বড় হয়ে যাবে। তো আমি যেখান থেকে দাগ দিয়ে নিয়েছি এই দাগ অনুযায়ী কাপড়টি কেটে নেব। আর এখানে যে হাতার মোহরার এখানে বক্স আকারে দাগ দিয়ে নিয়েছি, এই দাগের এখানেও একটু রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। তো দাগ দেওয়া শেষ হয়ে গেল।
সব কাটে ফেলেন।
এখন দাগ অনুযায়ী আমি কাপড়টি কিন্তু কেটে নেব। আর এই ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি দেখে দেখে আপনারা সম্পূর্ণ কাটিং শিখতে পারবেন। তো এই তো এখানে আমি কিন্তু একটু টিক চিহ্ন দিয়ে নিব। আর এখানে গলা কেটে নিচ্ছি না, গলার এখানে আমি বক্রম বসাবো, যার কারণে কাপড়টি রেখে দিছি। আর এখানে হাফ ইঞ্চি পরিমাণের একটু ডাউন করে নিলাম। নেওয়ার পর এখন দাগ অনুযায়ী কাপড়টি কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেছে। এখন দেখেন এখানে যে সাইডে আমি কাপড়টি কাটি নেই, আর এইখানে যে এক্সট্রা কাপড়টি বের হয়ে গেছে এই কাপড় কিন্তু আমি জয়েন দিব নিচে। তো আমি সুন্দরভাবে সাইজ করে নিচ্ছি। আর এখানেও চার ভাঁজে ভাঁজ করা রয়েছে কাপড়টি। পাড়ির পাশে করে আমি কাপড়টি মিলিয়ে নিচ্ছি, মিলিয়ে নিলাম। নেওয়ার পরে এখন নিচ থেকে উপর পর্যন্ত যে দাগটি রয়েছে এটুক কেটে নেব। কেটে নেওয়ার পর এখানেও কিন্তু আমি নিচে একটু ডাউন করে দিচ্ছি। দেখেন এখানেও একটু হালকা শেপ দিয়ে নিতে হবে। আর এই শেপটা না দিলে পরবর্তীতে পরতে গেলে বা ধুয়ে দিবেন তখন কিন্তু কনটা ঝুলে যায়। আর এভাবে একটু বাঁকা করে কেটে নিলে কখনোই কন ঝুলে না, খুব সুন্দরভাবে রাউন্ড হয়ে থাকে। তো এই তো আমার সাইড দিয়েও কাপড়টি মিলিয়ে নেওয়ার পর কেটে নেওয়া শেষ।
তো আপনারা হয়তো বা উপর থেকে দেখে বুঝতে পারতেছেন কতটা রাউন্ড হয়েছে আর কতটা সুন্দর হবে। তো আমার নিচের যে একসাটা মেক্সিটা আছে সেটি কাটিং করা শেষ হয়ে গেল। এখন আমি হাতার যে কাপড়টি কেটে রেখেছিলাম সেটি এখন ভাঁজ করে নিচ্ছি। আর এখানে কিন্তু চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। হাতার জন্য মাপ নিব সাড়ে পনেরো ইঞ্চি। সাড়ে পনেরো ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। আর এপাশে হাতার মুখ রাখবো সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চিতেও একটা দাগ দিয়ে নিব। আর এটা হচ্ছে আমাদের একুরেট মাপ। আর এখানে এক ইঞ্চি পরিমাণে এক্সট্রা নিলাম সেলাইয়ের জন্য। আর লম্বার দিকেও আমি এক্সট্রা নেব সেলাইয়ের জন্য। মোট সাড়ে ষোলো ইঞ্চি লম্বা আর ছয় ইঞ্চি হাতার মুখ। হাতার মোহরা নিব সাড়ে সাত ইঞ্চি। সব জায়গায় আমি এক্সট্রাভাবে কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে দাগ দিয়ে মিলিয়ে নিচ্ছি। দাগ অনুযায়ী আমি সম্পূর্ণ কাপড়টি এখন কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেছে। এখন মাঝখানেও আমি একটা টিক দিয়ে নিচ্ছি, যাতে করে আমি পরবর্তীতে দুই সাইড একসাথে মিলিয়ে নিতে পারি। তো হাতাও কাটিং করা হয়ে গেল। এরপরে যে কোমরের বেলটি রয়েছে এই বেলটি কেটে নেব। আর এখানে কিন্তু বেলটি লম্বা হচ্ছে না দেখে আগে ছোট করে কেটে নিচ্ছি। আর এক পাশে দেখেন চওড়াটা একটু বেশি দিয়েছি আর আরেক সাইডে চওড়া একটু কমিয়ে দিয়েছি। আর এখানে আমি চওড়াটা নিয়েছি দুই ইঞ্চি পরিমাণের। এখন কাপড়টি কেটে নিচ্ছি। কেটে নেওয়াতে কনগুলোতে আমি এভাবে একটা কোনা করে কেটে নিব। আর এখানে যে সাইডে কাপড়টি রয়েছে এই কাপড় থেকে আমি বেল্টটির জন্য যে জোড়া দিব সেই কাপড়টিও কেটে নিলাম। তো এভাবে করে আমি জয়েন দিয়ে নিব সেলাই করার সময়। তো বেলও কাটিং করা হয়ে গেছে। আমার পুরো এক সাটা মেক্সিটায় কাটিং করা হয়ে গেছে। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।